তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন পর্বে নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মুর্গ মসাল্লাম বা আস্ত মুরগির রোস্ট। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ, গরম মশলা, জিরে পাউডার, ধনিয়া পাউডার, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নিয়ে নিয়েছি লেবু রস। সব মশলাগুলো একসাথে নিয়ে আমি সরষের তেল দিয়ে একসাথে মেখে নিচ্ছি। এখানে আমি লেবু রসটা যে বের করে নিয়েছি চিকেনের গায়ে ভালো মতো এখন লাগিয়ে নেব। তো লেবু রস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আর দেরি না করে চলে যাচ্ছি মেন পর্বে। তো এখানে 1.5 কিলো ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো মশলাতে আমি দই অ্যাড করিনি, দইটা অ্যাড করব যখন আমি এক্সট্রা একটা গ্রেভি বানাবো তখন আমি দই অ্যাড করব। তো এখন মশলাটা আমি চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি, যেরকম লেবু রসটা লাগিয়ে নিয়েছি সেইভাবে ঠিক লাগিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে মেখে নিয়ে 5 ঘন্টার মতো ঢেকে রেখে দেব। মুরগ মশালাম বানানোর পদ্ধতি সবার আলাদা আলাদা, একই রকম না। তো আমি আমার মতে বানিয়ে নিব। তো মশলাটা এইভাবে ভালো করে লাগিয়ে নিয়েছি, যতক্ষণ এইভাবে ম্যারিনেট করে রেখে দিব তত মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আমি ঢেকে রেখেই দিলাম 5 ঘন্টার মতো। এদিকে ডিম আলু ভেজে নিচ্ছি, এরপরে আমি গ্রেভির মশলাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিব পেস্ট করে রাখা মশলা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি লাল লাল করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ লালচে লালচে টাইপের হয়ে গেছে। আর যখন আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়েছি তখন ক্লিপটা নিতে ভুলে গেছি ভিডিওর। তো এবার চিকেনটা আমি বের করে নিলাম 5 ঘন্টা পরে। একটা গোটা চিকেন কাটার পরে সেই পেটের জায়গাটা খালি হয়ে যায়, সেই জায়গাটা পূরণ করার জন্য দুটো ডিম আর কষানো কষানো মশলা, ডিমের সাথে মশলাটাও দিয়ে দিব।
এবার দিয়ে দিব কষানো মশলাটা তার সাথে ডিমের সাথে। মশলাটা কষানোর সময় আমি গরম মশলাও দিয়ে দিয়েছি। তো মশলার পুরটাকে আমি ভালো করে চেপে চেপে ভরে দিয়েছি যেন বের না হয়ে যায়। এবার চিকেনের পা দুটো ধরে আমি একটার পরে একটা ফোল্ড করে দিলাম যেন মশলাটা বেরিয়ে না আসে। এখন একটু সময় লাগবে, আমি ভালো করে একটু আস্তে করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে দিব। দুই একবার আমি ঢাকাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি, অলরেডি হয়ে এসছে। আর এদিকে আমি গ্রেভিটা বানিয়ে নিয়েছি। তো গ্রেভিতে আমি সেম মশলা দিয়েছি, শুধু দইটা অ্যাড করেছি। তো হয়ে এসছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এবার গ্রেভিটা অ্যাড করব। তো এই ভিডিওটা কালকের ভিডিও ছিল 15 তারিখ। তো কালকে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, আজকে এডিট করলাম। তো কালকে আমার হাতে একদমই সময় ছিল না যে ভিডিও এডিট করে পোস্ট করব। তো অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। এদিকে আমার চিকেন রোস্ট রেডি। এটা নান, রুটি, ভাতের সাথে যে কোনোর সাথে খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বেশি বক বক না করে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতে বাই, গুড নাইট।